কেউ যদি খনকে যদি কেউ যদি মানে খনকে খনকে যদি হতে পাপ কর্ম গড়ি থাকে, মানে পাপ কর্ম গড়ি থাকে, ইতি যেন হতে ফুনো ফুনো এই পাপ কর্ম ইউন নগরে এবং এই পাপ কর্ম যাতে কোনো রুচি উৎপাদন বা ছন্দ বা ইচ্ছে উৎপন্ন নগরে। ছন্দ মানে ইচ্ছে, ছন্দ মানে ইচ্ছে বা রুচি মানে রুচি মানে ইয়ানোর রুচিবোধ মানে নাই বারবার গজ্জুব ইয়ানোর ভিতরে সাত আট সাত মানে সাত গ্রহণ নগরণ মানে ইয়ানোর ভিতরে ওই ইয়ানোর ভিতরে মানে জিয়ান আরো আই গজ্জুম এরকম যে ছন্দ আছে সেরকম ছন্দ ইয়ান যাতে নজাগায় নজাগায় এই ইয়ানগান যাতে বন্ধ করিবার লাই ইয়ানগান বন্ধ বন্ধকরণ বন্ধকরণ দরকার কিনলেই কিনলে ওদের কারণ হতে ফাফের সঞ্চয় দুঃখজনক। কারণ হলো যে এইভাবে অল্প অল্প গতি যদি আরা ফাফিউন আজি একখানা খালি একখানা ফরু একখানা অথবা কিছুক্ষণ আগে একখান খালি আরেকখান পরে কিছুক্ষণ পরে আরেকখান এই ইকিনি ইকিনি মানে অল্প অল্প যারা হয় সিটেঙ্গা হতা ইকিনি ইকিনি অল্প অল্প করি না ইকিনি ইকিনি করি না ফাপ সঞ্চয় হলি একসাথে সেভেন দে ফাফর বুদ্ধি মানে ফাফর কি পরিমাণ নান বিশাল আকার ধারণ করিব, মানে বড় হয়ে যাবে ফাফের আকার, মানে ফাফের পরিমাণ বড় হয়ে যাবে। সেই ফাফর পরিমাণ যাতে বড় হয়ে যাবে বিভাগও দিব দে বহুত বড় বড়। তো সে কারণে খনকিয়ায় যদি কোনো কারণে ভুলক্রমীয় পাপ কর্ম গড়ি থাকে ইতি যাতে ফুনো ফুনো এই পাপ কর্মের মধ্যে যাতে পাপ কর্ম নগরে এবং এর মধ্যে যেন রুচি নজরমায় বা ইচ্ছে বা ছন্দ নজরমায়, কারণ ফাফের সঞ্চয় ফাফের জমা গরণ মানে দুঃখজনক, মানে দুঃখজনক মানে দুঃখ জন্ম দিবুদের দুঃখ জন্ম দুঃখজনক শব্দগান অর্থগান হলো যে দুঃখ জন্মদাতা মানে দুঃখ উৎপত্তির কারণ মানে দুঃখ জন্ম দিবুদের মানে মাইসে নহয় না ইর মধ্যে বিচিবে রোপণ করলে এর মধ্যে সারা উড়িব, ঠিক এরকম ফাফিয়ন যদি আরা সঞ্চয় করি তাহলে ফাফর বিপাক দিব দে নিশ্চিত। তো সে কারণে যারা বুদ্ধিমান জ্ঞানী তারা ফাপ সঞ্চয় নগরদেরই এবং ফাফতুল বিরত থাকে দেরি। এই হলো যে আজিয়ার গাথা। তো একশো একশো সতেরো নম্বর এবং এই গাথাইবে গাথাইবে খারে হই কোন জায়গাত হইয়ে এই বিষয়গান একটু করে খোল। গাতায় বলে যে বুদ্ধ যেতে বুদ্ধ যেতে শ্রাবস্তির মধ্যে শ্রাবস্তির মধ্যে অবস্থান করে, শ্রাবস্তির খড়ে অবস্থান করেন ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী যে জেতবন বিহার গান দান দিন দান দিল পুরো বিহারিয়েন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী দান দিল, সেই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কর্তৃক দানকৃত সেই বিহারের নাম ইয়ান জেতবন বিহার। এই জেতবন বিহারের মধ্যে যাতে বুদ্ধ অবস্থান করেন এতে বুদ্ধ খারে উপলক্ষ করি নে ই বলে দে শিয়সক এবার নাম বলতে শিয়সক স্থবিরে উপলক্ষ করি না এই কিছুক্ষণ আগে যে গাতাও হলাম এই গাতাও হইবে শিয়সক স্থবিরে মানে ভিক্ষুরে উপলক্ষ করি না এই গাতাইবে হইলেরই। তো সেই কারণে এই গাতাইবের হেডলাইনের নাম হল যে শিয়সক শিয়সক স্থবিরের উপাখ্যান। ওই কিনলে কারণ শিয়সকরে উপলক্ষ করিনে এই গাতাইবে হইলেরই। কিন্তু এর মধ্যে বহু মানুষ শ্রোতাপত এই গাতাইবে শুনিনে বহু মানুষ শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব বলে প্রতিষ্ঠিত হই। তো এখন আরা এই কি কারণে হই, কি ঘটনার পরিপ্রেক্ষিতে হই, এই ঘটনা গান এখন একটু করে উল্লেখ করছুম উল্লেখ করছুম তো কিনলে যাতে মানুষের জ্ঞান নান সমৃদ্ধিশালী হইতে বুদ্ধ খন ঘটনার পরিপ্রেক্ষিতে খন খন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং খন মুভমেন্টে মানে এই গাতাইবে হই ইয়াং গাঞ্জাতে হইম তলি যখন কি এতন যারা প্রকৃত ধর্ম উপলব্ধি করি বেলায় ধর্ম দেশনা শুনে তারার কিন্তু এই জ্ঞান নান উপলব্ধি ওই যে এই তারার প্রতি দয়া করি না এই ঘটনা গান হইম। আবার ঘটনা তো হইম বলে হয়, ঘটনা গান আবার এই বিষয়গান একটু করে আরেকখানি বিষয়গান এটা যুক্ত করি ইয়ত তো শুধু আরা ধর্মপদ অট্টহতার মধ্যে দেখি দি এই শিয়সক স্থবিরের কাহিনী যে গাতাও হইয়ে এই কাহিনী গান মানে ঘটনা গান ছোট আহারে হইয়ে মানে অল্প করি মানে অল্প করি বলতে একবারে মানে উগ্র ফিসটা তিন ভাগর তিন ভাগর তিন ভাগর এক ভাগ হইব দে, তিন ভাগর এক ভাগ হইব দে, এরকম একখান ফিস্টার মধ্যে আনি যাবো কাহিনী গান। তাহলে দেখা যাচ্ছে অতি শর্টকাট অতি শর্টকাট। তো কিন্তু কিন্তু একই ঘটনা কিন্তু অন্য জায়গাত এই ধর্মপদ অট্টহতা নয়, অন্য জায়গার মধ্যে কিন্তু বিস্তারিত আছে। তো বিস্তারিত হরে আছে ইয় হই দিন বিস্তারিত আছে যে আর ত্রিপিটকর খণ্ড বিনয় পিটকর মধ্যে বিনয় পিটকের মধ্যে সংজ্ঞা আদিশেষ মানে সংজ্ঞা আদিশেষ শিলত মধ্যে ওই শিয়সকরে লইনে যে শুক্র মোচন বিষয়ে যেই মানে শুক্র মোচন বিষয়ে যে শিক্ষাপত্র আছে সেই শিক্ষাপত্রের মধ্যে কিন্তু এটা বিস্তারিত আছে। তো সেই কারণে যাই না আই ধর্মপদ অট্টহতা প্লাস ধর্মপদ অট্টহতা প্লাস এবং বিনয়ের অট্টহতা দোনোয়ান ম্যাচিং করি নে এই অনারারে উপস্থাপন করছুম কিনলে কিনলে যাতে ওনারা বিষয়গান ক্লিয়ার হইতেরন মানে যাতে বালাগরি বুঝিতেরন জনগণের বা শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বা দায়িক দায়িকা যারা শ্রবণ করেন তারা সুবিধার লাই দোনোয়ান ম্যাচিং করি নে, কারণ এর মধ্যে শর্টকাট আছে তো আরেক জায়গার মধ্যে বিস্তারিত আছে, তো দোনোয়ান ম্যাচিং করি না যাতে হইম ওনারা তুন বুঝতেও সুবিধা হয়ে যাবে কই এই সুবিধার লাই। তো ইয়ত তো আরা ধর্ম প্রচার করি বেলায় নামি দি কোনো মানুষের নবুঝি বেলায় নয় বুঝে বেলাই মানুষের বুঝে বেলায় যাতে বসছি, তো সে কারণে বুঝে মতন বুঝে মতন করি না উপস্থাপনা করি পেলাই চেষ্টা করছুম। তারপরেও মেত্তাবংশ ভান্তের ভাষাগত হয়তো ভাষার স্বল্পতার, ভাষার সুরূপতার হয়তো একটু জ্ঞান দুর্বলতা আছে, সে কারণে হয়তো ব্যাকুণের বুঝন সম্ভব নয়। তবে চেষ্টারত থাকুম যাতে ব্যাকুণর হৃদয়ঙ্গম ওই মতন করি না চেষ্টা করছুম। যারা বিশেষ করে চট্টগ্রামের আঞ্চলিক ভাষা ভাষাভাষী যারা আছে তারার উদ্দেশ্যে করি না। তবে হনকে যদি অন্য হনকে যারা চট্টগ্রামের ভাষা আঞ্চলিক ভাষা নবুঝে ইতারাও যদি বুঝতে চায় তাহলে ইতারা যারা আশেপাশে যারা আছে ইতারা দোভাষী ব্যবহার করবে। দোভাষী বলতে যারা চট্টগ্রামের আঞ্চলিক ভাষাও জানে শুদ্ধ বাংলাও জানে, এই ইতারা তুন মানে শুদ্ধ বাংলা বলতে তো চলতি ভাষা হয়ে দিয়ে বোধকে এজো শুদ্ধ বাংলা হারে হয় এবং আবার চলতি ভাষা হারে হয় ইয়ানো জানে। শুদ্ধ বাংলা হয় ওই খেয়েছি খাইয়াছি লইয়াছি গেইয়াছি এরকম হচ্ছে কথা যেগুলো আছে নইলে তো শুদ্ধ বাংলা, আর চলতি ভাষা হলো খেয়েছি গিয়েছি নিয়েছি এই। তো তারপরে বোধকে ওই নজানে দেয় একটু করে টাচ দিলাম দেরি। তো এখন আর মূল ঘটনার মধ্যে আয়, মূল ঘটনার মধ্যে আর মূল ঘটনা হলো যে এই শিয়াশক উপলক্ষ করি না খই এই শিয়াশক স্থবির আসিল দিয়ে ই বলু যে লালুদায়ী নামের উগ্র ভিক্ষু আছিল বুদ্ধর আমলের মধ্যে লালুদায়ী। এই লালুদায়ীর সহবিহারী, সহবিহারী মানে একসাথে সবসময় থাকতো দেরি, মানে বন্ধুত্ব সুলভ তারা রঙে বন্ধু হিসাবে মানে একসাথে বসবাস করতে দেরি। এত লাহতে লালুদায়ী স্থবিরের সহায়ক ছিলেন বা সহবিহারিক ছিলেন। তাহলে এই সহবিহারিক আসিল এই শিয়সিক স্থবিরে ইবে যাতে মানে পব্বজ্জা লই মানে পব্বজ্জা লই পব্বজ্জা লই নে পব্বজ্জে অনুশীলন করতে অনুৎসাহী হইনে। অনুৎসাহী মানে পব্বজ্জা লইই বটে, কিন্তু পব্বজ্জার প্রতি তাতুন কি নাই, এত বড় আগ্রহ নাই, ইচ্ছে নাই, মানে নভাইতি ইতি পব্বজ্জার মধ্যে আছে দে। তো পব্বজ্জের মধ্যে আছে, তো সে কারণে তাতুন ওই পব্বজ্জের প্রতি কিনর মন্নান রমিত নর। তো রমিত ন দেই ইতার কি রমিত ন দেই রমিত ন দেই একবারে চোখ টোক গাতর ঢুকি গই ঠিকভাবে খানা পিনা নখার, তারপর গাল টাল মানে মানে ডুক্কু গই চোখ টোক ডুক্কু গই একবারে দুর্বল কিন শরীর গিয়ে গই, মানে যারা হয় আরা ফুনা না আরে মার্কেটে হয়ে দিয়ে আরা সিটেঙ্গা হতা মার্কেটে একবারে দুর্বল হয়ে গিয়ে গই, হ্যাঁ মার্কেটে ফুনা না ওই গিয়ে গই। তো এখন বইয়ের বাসায় হলে দুর্বল হয়ে গিয়ে গই, কৃষ হয়ে গিয়ে গই, রুগ্ন হয়ে গিয়ে গই, বইয়ের বাসায় হলে রুগ্ন হয়ে গিয়ে গই। আর আরা সিটেঙ্গা বাসায় হলে একবারে ফুন আনা মার্কেটে ফুন মানে হেঙে দা সাংমা হতা হেঙে দা হয়ে গিয়ে গই। তো এই এরকম ওই গিয়ে গই। তো ওই গিয়ে গই ওর এখন অন্যান্য বিক্ষলে তারা খেয়াল করছি কি রে ইতি এইরকম খা ওই এরকম ইয়ে যাতে খেয়াল করছি। তো ইতারা তুন জিজ্ঞেস করে, এবার তুমি জিজ্ঞেস করে দে কি ওই বন্ধু তোমার আচ্ছা শব্দ ক্লিয়ার না, ইয়ার মধ্যে জুমের মধ্যে শব্দ ক্লিয়ার ভাবে শোনা যান না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আর ওই ফেসবুকের মধ্যে যারা আছে তারা আশা করি শুনিব, নশুনিলে তো হয়তো কমেন্ট টমেন্ট পাইম মাঝে মাঝে, ওই ইতারা নশুনিলে শব্দ ছোট হই বলে হয় না, কমেন্ট আদি গড়ে এরি গড়ে। তো আশা করি তারা ঠিকভাবে শোনের, আশা করি রেডি। কারণ আমি তো আর ওই তারা তো সরাসরি এইভাবে জুমের মধ্যে যেভাবে জিজ্ঞেস করি এইভাবে জিজ্ঞেস করি নফারি রেডি নফারে, তারপরে তারা শ্রবণ করেন মনে হয়। আর যদি নশুনতো অলরেডি এতিকান মানুষ এর মধ্যে যেভাবে ওই লাইফের মধ্যে আছে এতিকান মানুষ এর মধ্যে উপস্থিত না থাকতো, প্রায় চল্লিশ প্লাস মানে বিয়াল্লিশ তিয়াল্লিশ এরকম আরো প্লাস অর আস্তে আস্তে যুক্ত অরেরই এরকম যুক্ত নয় তো এরই। তো এখন আরো বিষয় গান দে, তো যাতে কিশোর দুর্বল গিয়ে গই এখন অন্যান্য ভিক্ষু খেয়াল করছি, খেয়াল করি নে খেয়াল করি না তার জিজ্ঞেস করছি, হে বন্ধু কি হই হদে তোর চেহারা শুরুতে একেবারে ফুন আনা হয়ে যার গই, মানে রুগ্ন হয়ে যার গই, দুর্বল হয়ে যার গই, কৃষ হয়ে যার গই, মানে একদম মানে আরা ফেসুরে মেসুরো হয়ে এরি অনেক সময় ফেসুরে মেসুরো হয়ে যার গই, তো এরকম হয়ে যার গই। তো এখন কি কারণে এরকম অর মানে তার জিজ্ঞেস করছি রে হদে তুই কি হয়তো আরো আছে এটার মধ্যে হয়তো দুর্বল হয়ে শিরে উপশিরে ইম পর্যন্ত দমনি জাল, মানে একেবারে ওই দমনি জাল এটা বইয়ের মধ্যে আছে একেবারে দমনি জাল, শিরে উপশিরে মানে রক রক জিউন আছে, এই রকিং পর্যন্ত দেখা যায় এবং রকিং গুঁড়ো গুঁড়ো করে উড়ে গিয়ে গই একবারে জালের মতন জাল ইউন একেবারে বইয়ের মধ্যে আছে, শিরা উপশিরা পর্যন্ত দেখা যায় একবারে দমনি জাল মতন দেখা যায়। তাহলে দেখা যায় আর একটু করে সিটেঙ্গে দেখো দিই ইয়ান গান এরকম মানে আর আর এই শরীর যাতে ফুন আনা মার্কেট হয়ে যাবে গই, এতে এই রক্তকিউন একেবারে দেখা যায়, একবারে রক্তকিউন বাসি উড়ে এবং গুঁড়ো গাড়া রকিউন দিনে মনে হয় দে এখান জালর মতন দমনি জাল, মানে দমনি বলতে জিউন আর রক আদি আছে, রকর রক্তনালী আছে, ইউন দিনে জালর মতন দেখা যায়, এরকম শরীর ওই গিয়ে গই। অর্থাৎ তুই কি এরকম করি প্রতিভা মানে পব্বজের প্রতি অবিরমিত নয় কি, মানে পব্বজের প্রতি কি উৎসাহী নয় কি, এভাবে কি প্রতিপালন করন না? তো ইবা হদে অয় বেশ স্বীকার করছি অয় হদে আসলে পব্বজের মধ্যে আর কিনর মন্নান রমিতনর মন্নান রমিতনর রমিতনর তারপর মন্নান মানে সে নফাইতি আমি পব্বজের মধ্যে আসি দি। তো এই মধ্যে পব্বজের মধ্যে আমি করে যেতে আসি। তো এখন এশিয়া সকর বন্ধু জীবে কিছুক্ষণ আগে লাল উদয়ী হই, ইবের নাম এনে উদয়ীও হয়, উদয়ী ইবের নাম উদয়ীও হয়, আবার লাল উদয়ী হয় দে ইয়ান আরেকখান কারণে ইয়ান হইতাম বহুত লম্বা, মানে তার একখান ঘটনা আছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবারে লাল উদয়ী হয়, কিন্তু ইয়ের মধ্যে আরা এবারে উদয়ী হয়, ওই লাল যোগ উদয়ী, তো দোনোয়ান যুক্ত করি না লাল উদয়ীও বোধকে ডাকে, আবার এনে স্বাভাবিক তার নাম হইল উদয়ী। সেই উদয়ী উদয়ী তারা পরামর্শ দেখি কোনো বালা বুদ্ধি নদে, বালা বুদ্ধি নদে তারা হয়তো তুই এরকম ভাবে জীবন যাপন নকরি, হয়তো তোর জিয়েন মনে হয় শীল বিনয়ের হতে এদিকে ভ্রুক্ষেপ নকরি নে, হয়তো তোর যেতে জিয়েন মনে হয় এত ইয়েন গরিবি, যেতে জিয়েন খাইতে মনে হয় এত ইয়েন খাবি, এরকম করি না হয়তো জীবন যাপন কর। এমনকি আরো পরামর্শ দিয়ে দে হয়তো তুই ইচ্ছে মতো হয়তো একবারে ওই মানে ওই সুগন্ধি দ্রব্য আদি সুগন্ধ মাখি টাকি ফটফটে ওইটা আবি, এরকম করি না পরামর্শ আদি দিয়ে আর জিও সিটিং হতা লেভেনটা সেভেনটা বিভিন্ন কিছু হইয়েরি ইয়ং গুণ দিই না তুই একেবারে মনে হলে রাতিয়া খাবি, মনে হলে দুইজও খাবি, যেতে ইচ্ছে খাবি, এরকম করি না। এবং আবার চিত্তর মধ্যে জ্যোতি কোনো অকুশল গড়ি ফেলাম মনে হয় ইয়াঙ্গানো হয়তো গড়ি ফেলাবি। ওই লালুদাই এখানে দুঃশীল আছিল, লালুদাই এখানে সমস্যা আছিল, সে কারণে লালুদাই তারে এই পরামর্শ আদি দিয়ে। তো তার বন্ধুর কথা মতো হয়তো এরকম হয়তো গ্রহণ কি উচিত হবো না? বন্ধুরা হতে বন্ধু হতে উচিত হইব, উচিত হইব, কোনো সমস্যা নাই, এঙ্গরে হই না তার উৎসাহ দিয়ে। তো এই সে অশোক স্থবির যেতে ইচ্ছে এতে ভোজন করে, রাতিয়া খা দিনত খার দিনত খার, এরকম করি না খাওয়া আরম্ভ করছি, মানে এক কথায় দুশ্শীলেরই। ওই আর আর এখন বর্তমানে বহুত ভিক্ষু আছে না, খাইতারে হইনে এরকম খাই না ফেলার না, এরকম এরই অনেকটা খাইতারে হইনে খাই ফেলার, কিন্তু আসলে খাইতারে যেন বৌদ্ধ মধ্যে নিষেধ করছি। কিন্তু এই সে অশোক স্থবিরে ওই লালুদয় উদয়ের পরামর্শ অনুসারে যেতে ইচ্ছে খানা আরম্ভ করছি, তারপর হইলে যে সুগন্ধি দ্রব্য আদি মাহা আরম্ভ করছি। এবং আরো আরেকখান বিষয় একটু করি ইয়াঙ্গান খোর তার ইচ্ছা মতো ওই জিয়ান আর আর এই একেবারে ইয়াঙ্গান বইতুন চাই চাই খোর বইতুন চাই চাই খোর একেবারে বইতুন চাই খোর দেখিলে, কারণ অনেক সময় কিছু কিছু মানুষ আছে যে আরা যদি কোনো কথা হইতাম যাই, দেশনা দিতাম যাই, হয়তো বোধকে মনে করে দেয় আরা বানাই হইর বানাই হইর হয় দেখিলে যারা ত্রিপিটক আদি ন পড়ে, ত্রিপিটকর অভিজ্ঞতা নাই, কিন্তু টাইটু সূর্য ভদ্রলোক, ইতারা মনে করে দেয় আরা বানাই হইর। তো সে কারণে বানাই নয়, একেবারে অট্ট হতাতুন একেবারে চাই চাই হইম কয়েকখান লাইন মাত্র, আরেকগুণ কিন্তু নচাই হইম, ইউন চাই চাই হই কয়েকখান লাইন মাত্র, মাত্র কয়েকখান লাইন কিনে চাই চাই হইম দে। আরে দিবারাত্র কি গুম যায় যায় তাগে সুগন্ধি দ্রব্য আদি মাখি মাখি তাগে, এবং পব্বজ্য জীবনের উৎসাহ ওইনে এবং কামর আগে অজ্ঞান চিত্ত ওইনে, এবং কামর আগে জর্জরিত ওইনে, চিত্ত করে দূষিত করিনে, যেতে ইচ্ছে তিথি আট দিনে আট দিনে উপক্রম করিনে বীর্যপাত ঘটায়। মানে এক কথা সংক্ষিপ্ত করে হতে হইলে হস্তমৈথুন দ্বারা তার কি বীর্যপাত ঘটায়, এরকম করিনে বিভিন্ন পাপ অকুশলের দ্বারা কি তার জীবনযাপন শুরু গজ্জি শুরু করছি। ইয়ে না এক করে বইতুন চাই না হইতে সত্যন ওই বিনয়ের খণ্ড যিবে শেষক স্থবিরের যেই শিল্ল আছে এতুনি কিনের সাইনে হই দি এই লাইন নুন, কিন্তু এখন আবার ন সাইনে হইম সাইনে হই দি কিনলে, কারণ সাধারণ মানুষের মনে করে যে আরা ইউন কি নিজতুন বানাই বানাই হইর, ইউন আসলে নিজতুন বানাই নয়, বুদ্ধের বাণী রিয়েল জীবন ত্রিপিটকত আছে বরাবর করি না, যাতে মানুষ বন্যায়ও করি না পারে মতন করি না, কারণ সাধারণ মানুষের বন্যায় যে কত ধরনের করি গড়ে তার কোনো ঠিক নাই। ইতারা কারণ ত্রিপিটক আদি নফরি না, ইতের মাথার জিয়ে নাই ইতি মনে করে যে ইয়ে নেই সঠিক, কিন্তু ইতার মাথার জিয়ে নইছে ইউনো যে ভুল ইয়েন ইতি এই বুঝিন পারে। তো সে কারণে যায় না এই এরকম ভুল মানুষ উত্তুন যাতে বহু মানুষে রক্ষা পাই পেলাই আমি একটু ওই চাই চাই হয়ে দেখিলে যাতে সঠিক কেন উপলব্ধি করি তারি বেলাই। তো এখন এঙ্গরে যাতে জীবনযাপন করা আরম্ভ করছি ইয়েন অন্যান্য ভিক্ষুর খানর মধ্যে গিয়ে অন্যান্য ভিক্ষুর খানর মধ্যে গিয়ে দে খারার খানত গিয়ে দে যারা অল্প ইচ্ছু, যারা বিনয়ী, শীলবান, ধর্মপরায়ণ এবং দুঃখত্ব মুক্ত হয়ে বেলায় চেষ্টা করে, দুঃখত্ব মুক্ত হয়ে বেলায় উৎসাহী, এই ভিক্ষুলর এই কথাইউন খানত গিয়ে খন কথাগুন ওই সে অশোক স্থবিরে যেভাবে জীবনযাপন করেন এই তার জীবনের এই ইঙ্গুন তারার খানত গিয়ে এই তারার খানত গিয়ে একেবারে ইতারা নিন্দা করে, বিদ্রুপ করে, মানে ইউন করার উচিত নয়, ইউন কিল্লে ঘরের বৌদ্ধ শাসনের মধ্যে এইভাবে করি না নিন্দা উপস্থাপন করছি উপস্থাপন করছি আর ভিক্ষু হলে একখান সভার মধ্যে হতা উত্থাপন করছি, ইউন মধ্যে বুদ্ধ উপস্থিত হই বুদ্ধ উপস্থিত ইয়র বুদ্ধ উপস্থিত ইয়র বুদ্ধর খানের মধ্যে লগিয়ে এরি। তো বুদ্ধ বুদ্ধ তারা ডাহাই, তো ডাহাই না হদে এ সে অশোক হদে এই ভিক্ষু হলে জীবন খর কথাগুন সত্য কিনা, তো বুদ্ধ রঙে তার মিশতা হইন্য পারে। তো লালু দাইয়ে সে অশোক স্থবিরে জীবন জীবন গজ্জি বুদ্ধ জিজ্ঞেস করছি ইউন গরণ তো উচিত নয়, মানুষ দুঃখ মুক্ত হয়ে বেলাই, হ্যাঁ ব্রহ্মচর্য প্রতিপালন করি বেলাই, এরকম সেরা ধর্ম অনুশীলন করি বেলাই এই সঙ্গত মধ্যে আইয়ে, কিন্তু এই তালিমালি ইউন করি বেলাই তো নয়, তালিমালি ইউন করি বেলাই নয়, হদে ইউন গরণ কি উচিত না, তো এইবার হইয়া হদে ইউন উচিত নয়। তো বুদ্ধ তারে নিন্দা করছি, বুদ্ধ তারে নিন্দা করি না হতে তুই তো হদে হাসিং করি না মহা অন্যায় করি ফেলে ইউ খনে হদে বুদ্ধ হদে বুদ্ধ হদে তুই তো ইউন করি না মহা অন্যায় করি ফেলে ইউ, এবং ইউন তোমার অনুপযুক্ত খাস, অশোভনীয় হাস, অশ্রমণ উচিত খাস এবং অগ্রহণযোগ্য খাস এবং অকরণীয় কার্য তুই গুজ্জ হদে হে মূর্খ, তার একবারে মূর্খ হইনে বহা দিয়ে এখানে বুদ্ধ হদে তুই কি কারণে হদে এরূপ ফাপ খাসি গরদে হদে ইউন তো গরণ উচিত নয়, হদে যে আয় তো ধর্ম দেশনা যদি কি লাই হদে।
তো ধর্মর অনেক প্রকারে হয়তো ব্যাখ্যা করছি, বিরাকর ধর্ম এই বিরাকল্লাই এই ধর্ম দেশনা করছি দিয়ে কোনো সরাগল্লাই নয়, মানে বিরাগ মানে মানে রাগ পহিন করি পেলাই এই ধর্ম দেশনা করছি দি, রাগ কোনো বাড়াই বেলাই নয়। হদে আয় হদে সংযোগ বিচ্ছিন্ন করি পেলাই ধর্ম দেশনা করছি দি, সংযোগ আরো সৃষ্টি করি পেলাই নয়। কোনো হদে বুদ্ধ হদে, তারপর হদে আয় ধর্ম দেশনা করছি দি উপাদান ক্ষয়ের লাই, উপাদান বাড়াই বেলাই নয়। বুদ্ধ ইউন খরেরি হদে হে মূর্খ, হদে হদে তোমার দ্বারা হদে এই যে এই জীবন মধ্যে আয় রাগ মানে নিরুদল্লাই ধর্ম দেশনা করছি এবং সংযোগ আরো ক্ষয় করি বেলাই ধর্ম দেশনা করছি এবং তৃষ্ণা ক্ষয়ের লাই তৃষ্ণা উচ্ছেদ করি বেলাই এবং নিরোধ করি তৃষ্ণা নিরোধ করি বেলাই এবং নির্বাণ লাভ করি বেলাই যে ধর্ম দেশনা করছি এই ধর্ম অনুশীলন নকরি নে হদে ইয়ন্ত গরণ উচিত নোয়াছিল। হারে হদে সে অশোক স্থবিরে বুদ্ধ ধর্ম দেশনা করছি দেরি। তো এই হইনে তারপর বুদ্ধ তিরস্কার করছি হদে ইয়ন গরণ উচিত নয়। হদে যারা চঞ্চল অবিনয়ী মহাতৃষ্ণা সম্পন্ন অসন্তুষ্টি, যারা ভিতরে অসন্তুষ্টিতা আছে অলসতা আছে, এই বিষয় লইনে বুদ্ধ ইউনুর কুফল বিষয়ে বিস্তারিত আর বহুত ধর্ম দেশনা আদি করছি এবং কিভাবে পুনর্জন্ম ক্ষয়করণ যায় সেই বিষয়ে আর্য অষ্টাঙ্গিক মার্গ বিষয়ে বুদ্ধ ধর্ম দেশনা করছি। এবং এই ধর্ম দেশনা করতে করতে বুদ্ধ আরো উৎসাহিত করি পেলাই উৎসাহিত করি পেলাই উৎসাহিত করি পেলাই বুদ্ধ ভিক্ষুলর সম্বোধন করি না ওই সঙ্গর উন্নতির লাই সঙ্গর উন্নতির লাই দশান বিষয় মাথার মধ্যে মানে দশান বিষয় চিন্তা করি না সঙ্গর উন্নতির লাই বুদ্ধ আরো দশান বিষয়ের লাই এই গাতাই মানে সঙ্গর দশা দশবিধ উন্নয়নের লাই এই ধর্মদেশনা গজ্জি। সেই দশবিধ কি কি ইয়াঙ্গান একটু করে হই দি আইও নহইনে ফাইতে ধর্ম তত্ত্ব হতার মধ্যে নাই ইয়াঙ্গান ইয়ান রঙের রিলেটেড আয় হতাগুণ খড়ে আছে ইয়াঙ্গান একেবারে বিনয়ের খণ্ড পারাজিকার মধ্যে জীবন সংজ্ঞা দিশে শীল আছে এড়ের মধ্যে আছে কি কারণে বুদ্ধ শীল প্রজ্ঞাপ্ত করে এই বিষয়ে দর্শন বিষয়ে কেন্দ্র করি না দর্শন উদ্দেশ্য লইনে বুদ্ধ ধর্ম দেশনা করে বা শীল বিনয় প্রজ্ঞাপ্ত করে এরি বা এই দর্শন বিষয় একটু করে ওনারারে কই দি ব্যাক কোনো সুবিধা লাই ওনারা একটু মন দিয়ে শুনিবেন। আর যদি মনের মধ্যে নথাকে তাহলে লাইফ শেষ হলে আবার পুনরায় ইউন টানি নলিও বা ইউন মধ্যে বা এক নইতিও বা এক ফাঁসত নইতিও আবার শুনিবেলাই চেষ্টা করিবেন। কারণ ইউন যদি শুনিলি ইউন যদি স্টাডি করলি আস্তে আস্তে মনের ভিতরেও এরকম বুদ্ধ কি কারণে দেশনা করছি, বুদ্ধর যে মহনীয়তা, বুদ্ধর যে মহানুভবতা, বুদ্ধ যে মহাকারুণিক, বুদ্ধ যে সর্বজ্ঞ, এই বিষয়গুলো আরো মনের ভিতরে প্রস্ফুটিত হয়ে যাবে। আর যারা বর্তমানে বুদ্ধ তুমি গুণ নাই বলি হর, বুদ্ধ ধর্ম গুণ নাই হর, এই গুণ হলো দে ওই আর আর বর্তমানে আয় যাই বুঝি রেডি ইন ওই ফেলা যাইয়ে ফ্যামিলির ক্ষতিকেন ফুয়াশা জীবনের কোনোদিন ধর্ম জ্ঞান ধর্ম শিক্ষা বালাগরি ন দে, বালাগরি বুদ্ধের গুণ শিক্ষা ন দে, ধর্মের গুণ শিক্ষা ন দে, সঙ্গের গুণ শিক্ষা ন দে, এই ধরনের এট্টো ফেট্টো ফ্যামিলির ফুয়া ইন হয়তো টিয়া পয়সা দি ধনী বটে, কিন্তু জ্ঞান দিছালি জ্ঞানের দিক দিয়ে এট্টো ফেট্টো ফুয়াশা ইউন ওদের যারা বুদ্ধ তুমি গুণ নাই বলি হরেরই। তো এই ইউন যদি স্টাডি করে ইতারা বুদ্ধের গুণ উপলব্ধি করি ফারিবুদের এই দর্শন দর্শন অর্থবহ চিন্তা করি না সঙ্গের উন্নতির লাই যে মানে শিক্ষাপথ পর্যাপ্ত করে এই দর্শন ইউন কি কি ইউন একটু করে হই দি সঙ্গের সুষ্ঠতার লাই মানে সঙ্গের মানে সুষ্ঠতা মানে শান্তি তারা সন্তুষ্ট করি থাকিবের লাই এই শীল পর্যাপ্ত করে এক। দ্বিতীয় নাম্বার হল যে সঙ্গর শান্তি বৃদ্ধি করিবার লাই বুদ্ধ শীল পর্যাপ্ত করে। তারপরে দুর্দমনীয় ভিক্ষুগণরে দমন করিবার লাই এই শীল পর্যাপ্ত করে। তারপর শীলবান ভিক্ষুদের শান্তিপূর্ণ অবস্থানের লাইও এই শীল পর্যাপ্ত করে। তারপর তৃষ্ণা সমূহ সংযমের জন্য এই শিক্ষাপথ পর্যাপ্ত গড়েরই। অর্থাৎ আশ্রম সমূহের অনুৎপত্তিতে প্রতিঘাতের জন্য মানে আশ্রম সমূহ নবারি বেলায় ইউনোর যাতে স্টপ করতে পারে, ইউনোর যাতে বাধা সৃষ্টি করতে পারে, আশ্রম মানে ফাপ বা অকুশল ইউনোরে উৎপত্তিতে বাধা সৃষ্টি করি বেলায় এই শিলাদি পর্যাপ্ত করে। এবং অপ্রসন্নদের প্রসন্নতা উৎপাদন লাই এই শিলিয়ন পর্যাপ্ত করে। এবং যারা প্রসন্ন আছে ইতারার প্রসন্নতা ইয়েন আরো বৃদ্ধির লাইও বুদ্ধ শিলাদি কি পর্যাপ্ত করে। আরো সধর্মর স্থিতির লাইও কি শীল পর্যাপ্ত করে। আরো বিনয় অনুগ্রহের জন্য একান্তই হিতবহ মানে এই বিনয়ন প্রতিপালন করলে ব্যাগ কোনো হিত সুখ মঙ্গল বহন করিব এবং সুখ হইব এবং ইউনোর দ্বারা নির্বাণের দিকে যাইতে পারিব, সেই উদ্দেশ্য করিনে বুদ্ধ শীল বিনয় আদি প্রজ্ঞাপ্ত করে বা শীল বিনয় আদি কি ওই মানে শীল বিনয় আদি প্রজ্ঞাপ্ত বলতে কি বুঝাই দেয়, প্রজ্ঞাপিত মানে প্রচারিত করে বা কোনো উদ্দেশ্যে নির্দিষ্ট করে দেয় দেরি এই শিলিয়ন তোমার তুমি কি প্রতিপালন গরম পড়িব এরকম করে না বুদ্ধ শিলিয়ন কি নির্দিষ্ট করি না দেদেরই। তো এই গুণ বুদ্ধ গরিবের মানা করছি। তো বিনয়ের অনুসারে এই সংঘাদিশের শিলন মধ্যে এই শিলিয়ন আছে ভিক্ষুগুণরে ইউন তুমি বিরতি থাকতে হই ইউন বললি তারা তো সংঘাদিশের শিলর কি অপরাধী অপরাধী হয়, ইতারা তুন কি লম পরে এই ইউন যদি লঙ্ঘন করে ইতারা তুন পারিবেশ ব্রত লম পরে, পারিবেশ ব্রত প্রতিপালন গরণ ফরদি মানাত্তাং লম পরে, মানাত্তাং গরণ ফরদি তারপর আহ্বান কর্ম গরম পরে যারে আরা সিটেঙ্গে হতায় ওয়াইক খইয়েরি সিটেঙ্গা হতা ওয়াইক হই এই ইঙ্গুন তারা তুন অবশ্যই প্রতিপালন গরম পড়ে এবং আর ইঙ্গুন লঙ্ঘন করি না যদি আবার ওয়াইক নগরে এই ইঙ্গুন কিন্তু তারা যদি যদি লঙ্ঘিত দিন যদি প্রতিকার নগরে তারা কিন্তু নরহজাবের হেতু সৃষ্টি গড়েরই। তো সে কারণে তারা মার্গফল আদিও বন্ধ হয়ে যায় গই এবং মার্গফল বন্ধ নইব হতে ইঙ্গুন যদি আবার পারিবেশ ব্রত লই ফেলাই বা ওয়াইক লই ফেলাই ইউন যদি করে তলি আবার যদি চেষ্টা করে মার্গফলের রাস্তা ক্লিয়ার হয়ে যাব এবং ইবে সংঘর অন্তর্ভুক্ত হয়ে যাব। এই গুণ উদ্দেশ্য করি না বুদ্ধ এই বুদ্ধ শিক্ষাপদ নির্দেশ করছি হতে স্বজ্ঞানে এই আই আর আরো কয়েকটা লাইন একটু করি এনে মানে চাই চাই খোর আর কয়েকটা লাইন, যেহেতু হে ভিক্ষুগণ আমি ভিক্ষুগণের জন্য এই শিক্ষাপদ নির্দেশ করিতেছি, স্বজ্ঞানে ইচ্ছাপূর্বক শুক্রপাত করলে ভিক্ষুর সংঘাদিশেষ আপত্তি হবে। এই রূপে স্বীয় স্থবিরে নানাভাবে নিন্দা বর্ষণা করে শিক্ষাপদ প্রজ্ঞাপিত করে বললেন, এইরূপ পাপ কর্ম বর্তমান জন্মে এবং ভবিষ্যৎ জন্মে দুঃখ বহই মানে দুঃখ বহন করিব মানে দুঃখ উৎপাদন করিবার লাই সহায়ক ওই যাবগই মানে নরহত পরিবারও সম্ভাবনা থাকে ওই থাকে। সে কারণে এই হতা গান হইনে তারপর বুদ্ধ এই গাতাই বা হইল দেরি। কিছুক্ষণ আগে আমরা যিবে গাতা যেই গাতা দিনে আরম্ভ করেছিলাম এই গাতাই বা হইল দেরি। ওদের কেউ যদি পাপ কর্ম করি থাকে কেউ যদি পাপ কর্ম করি থাকে তা যেন হদে পুনঃ পুনঃ না করে এবং তাতে যেন তার আসক্তি বা ছন্দ বা ইচ্ছা না জন্মায় বা রুচি না জন্মায়, কারণ পাপের সঞ্চয় দুঃখজনক। এই।